নমস্কার, Rdd Study Center YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জীবনী। স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ব্রিটিশ ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম যুগের একজন বিশিষ্ট নেতা ও একজন বিশিষ্ট সমাজসেবক। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর রাজনৈতিক সংগঠন ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা। পরে এ দলটিকে নিয়ে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। তাকে রাষ্ট্রগুরু সম্মানে ভূষিত করা হয়েছিল। তিনি সামুদ্রিক ঝড়ের পাখি ও সুরেন্দ্র নট বা সারেন্ডার not নামে পরিচিত ছিলেন। জন্ম 10ই নভেম্বর 1848 সালে কলকাতায় এক কুলীন ব্রাহ্মণ পরিবারে। মৃত্যু 6ই আগস্ট 1925 সালে ব্যারাকপুরে 77 বছর বয়সে। পিতা ডাক্তার দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। স্কুল জীবনের সূচনা প্যারেন্টাল একাডেমিক ইনস্টিটিউশন ও হিন্দু কলেজ থেকে। পরে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করে ভারতীয় সিভিল সার্ভিসে অংশগ্রহণের জন্য ইংল্যান্ডে যান। তিনি সিলিকেটের সহকারী ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ পান, তবে বর্ণ বৈষম্যের কারণে তিনি পদত্যাগ করেন। সুরেন্দ্রনাথের অদ্বিতীয় নেতৃত্বের দক্ষতা স্পষ্টভাবে প্রকাশিত হয় 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তার কঠোর অবস্থান এবং স্বদেশী আন্দোলনে নেতৃত্বের জন্য, যা তাকে বাংলার মুকুটহীন রাজায় পরিণত করে। 1921 সালে তিনি নাইট উপাধি লাভ করেন এবং বাংলার তৎকালীন সরকারের মন্ত্রী হিসাবে 1921 থেকে 1924 সাল পর্যন্ত দেশের সেবায় মনোনিবেশ করেন। 1857 সালে ইংরেজির প্রফেসর হিসাবে প্রথম মেট্রোপলিটন ইনস্টিটিউশনে এবং পরে ফ্রি চার্চ কলেজে নিয়োজিত হয়েছিলেন। সর্বশেষ রিপন কলেজে যোগ দেন। পরবর্তীকালে ওই রিপন কলেজই তার নামে নামকরণ করা হয় সুরেন্দ্রনাথ কলেজ হিসাবে। 1884 সালে শিয়ালদা কলকাতায় তিনি একটি কলেজ প্রতিষ্ঠাতা করেন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিতে কলকাতার কার্জন পার্কে একটি মূর্তি নির্মাণ করা হয়েছে। 1878 সালে 1878 সাল হতে তিনি দি বেঙ্গলি শিরোনামে একটি কাগজ সম্পাদনা করতেন। এছাড়াও তিনি ভারতীয় বিধানসভার অন্যতম সদস্য ছিলেন। ধন্যবাদ।